এটা তো আক্রান্ত কথাটা ঠিক হলো না, এটা পরিকল্পিত হত্যা। তার কারণ মিডিয়া দিয়ে প্রচার করা হয়েছে, হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। আজকে শুনলেন সেটা হচ্ছে যে জামুরিয়ার ওই হতভাগ্য মা, তিনি বললেন যে আমার ছেলে বলছে, আমাদের গ্রামের লোকজন বলছে মোবাইলে বিজ্ঞাপন আসছে যে একটা মেলা হচ্ছে, সেই মেলায় বিরাট আয়োজন, সেখানে প্রধানমন্ত্রীও যাচ্ছে, সেখানে সিনেমার নায়করাও যাচ্ছে, সেখানে সিনেমার নায়িকারাও যাচ্ছে, অতএব চলো। এই যে সাধারণ মানুষ, যারা ধার্মিক মানুষ, যারা মেলা দেখতে যাচ্ছেন, যারা ধর্ম জেনে যাচ্ছেন বা না জেনে যাচ্ছেন, তাদেরকে নরেন্দ্র মোদী যোগীরা বললেন যে এসো, এখানে সিনেমার নায়কও চান করবে, তুমিও চান করবে, তোমাদের কোনো খাওয়া দাওয়া, থাকা, হাসপাতাল, বাথরুম কিছুর সমস্যা নেই। তারপরে গিয়ে দেখছে যে চান করার ঘাট টোয়েন্টি পার্সেন্টও তাদের জন্য নয়। গিয়ে দেখছে জল নেই, গিয়ে দেখছে বাথরুম নেই, গিয়ে দেখছে শুধু ভিআইপিদের জন্য ব্যবস্থা আছে আর বাদবাকিদের জন্য ব্যবস্থা নেই। গিয়ে দেখছে কোনো পুলিশ তাদেরকে কিছু বলতেই পারছে না, কারণ তারা ট্রেন্ডই নয়। গিয়ে দেখছে যে রাস্তা দিয়ে লোকে ঢুকছে সে রাস্তা দিয়েই বেরোচ্ছে। গিয়ে দেখছে রাস্তায় জল নেই খাওয়ার। গিয়ে দেখছে যে বাথরুমের যে বিজ্ঞাপন, মোদি সরকার যে বিজ্ঞাপনগুলো মেট্রো টেট্রোতে করেছে, সেই বাথরুমগুলো আসলে চলে না, বাথরুমগুলোর সামনে ব্যারিকেড। যে অনুসন্ধান কেন্দ্র, সেই অনুসন্ধান কেন্দ্রগুলো আসলে ফাঁকা ঘর, তার সামনে রেলিং। আসলে একটা বিরাট বড় স্ক্যাম হলো, দুর্নীতি হলো। তারা বলল সেটা হচ্ছে যে আমরা এই যে ধার্মিক ইভেন্টটা করছি, এই তাদের নিজেদের ভাষায় this is not a not only an event of faith, this is an event of economy. তার মানে কি, এর মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য হবে, সরকারের কোষাগার ভরবে। সরকারের কিছু কোষাগার ভরেনি, আমরা জানতে পারিনি কি ব্যবসা হলো, আমরা জানতে পারিনি কোথায় কোন পৃথিবীর ব্যবসাদার এসে আমাদের কোষাগার ভরালো। কিন্তু এইটুকু ওরা কথাটা ঠিক বলেছে, এর মধ্য দিয়ে যোগীর কিছু ব্যবসা হলো, যোগীর পকেটে কিছু পয়সা গেল, নরেন্দ্র মোদীদের আগামী দিনের ইলেকশন ফান্ডের জন্য পয়সা গেল। তার মানে ওই যে ডিমনিটাইজেশন একটা স্ক্যাম ছিল, তার মানে ইলেকটোরাল বন্ড একটা স্ক্যাম ছিল। আজকে এই ধর্মের নামে তারা যেহেতু নিজেরা ধার্মিক নয়, তারা তো ধর্মে বিশ্বাস করে না, তাদের কাছে ধর্মটা হচ্ছে পয়সা রোজগারের জন্য একটা অস্ত্র।
আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে সেখানে লেখা আছে যে কুম্ভ মেলা যারা গিয়েছিল তাদের পকেট ফাঁকা, মানে রিক্সায় উঠলে হাজার টাকার উপরে পাঁচ হাজার টাকা ঘন্টায় হোটেল ভাড়া।
হুম, তার মানে হচ্ছে যে এই প্রতিটা রিক্সাওয়ালার কাছ থেকে খোঁজ নিয়ে দেখুন যে যোগীরা কত টাকা কাটমানি খেয়েছে। এই প্রত্যেকটা অটোওয়ালার কাছে খোঁজ নিয়ে দেখুন যে যোগীরা কত কাটমানি খেয়েছে। আসলে অটোওয়ালা রিক্সাওয়ালারা ব্যবসাটা করেনি, ব্যবসাটা করেছে যোগী, ব্যবসাটা করেছে নরেন্দ্র মোদী। এর মধ্য দিয়ে বিরাট পরিমাণে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি তারা করলো এবং জনগণকে মেরে ফেললো।
এই যে কোটি কোটি হিন্দু সনাতনীদের।
কুম্ভতে ডাকা হলো, তারা সেই জায়গায় গিয়ে গেলেন আহ্বানে, গিয়ে তাদেরকে এরকম একটা অব্যবস্থার সামনে পড়তে হলো। এটা কেন, কিসের জন্য এই কোটি কোটি মানুষকে ডাকা হলো, আহ্বান করে নিয়ে যাওয়া হলো সেই জায়গায়?
কারণ তাদের এটাই হচ্ছে ধর্মটাকে ব্যবহার করে তাদের রাজনীতির এটাই হচ্ছে নমুনা। তারা নিজেরা ধার্মিক নয়। যদি কেউ ধার্মিক হতো তাহলে এভাবে ধর্মের মানুষকে, ধার্মিক মানুষকে, বিশ্বাসী মানুষকে এভাবে বিপদে ফেলে না। তারা মানুষকে মিথ্যা কথা বলে ওখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে কিছু পয়সা রোজগার করলো, কিছু মানুষ মারা গেল, এবার সেটা নিয়ে তারা রাজনীতি করছে।
এই যে কুম্ভ মেলার অব্যবস্থা নিয়ে যখন আমাদের রাজ্যে বা দেশের কিছু মানুষ মুখ খুলছেন, তখন আমাদের দেশের আমাদের রাজ্যের বিজেপি এমপি সুকান্ত মজুমদার বলছে যে মক্কার থেকে বেশি মানুষ কুম্ভে গিয়েছে, সেই জন্য কিছু মানুষের সহ্য হচ্ছে না, সেই জন্য এই নিয়ে কুৎসা করছে। কি বলবেন এটা?
সুকান্ত মজুমদার বোধহয় ভেবেছেন সেটা হচ্ছে যে কুম্ভ মেলাটা নরেন্দ্র মোদীর অবদান, এরকম নয়। শয়ে শয়ে বছর ধরে ভারতবর্ষে কুম্ভ মেলা হয়। এই কুম্ভ মেলা নিয়ে বাংলার বহু সাহিত্যিক বহু রচনা লিখেছেন। সুকান্ত মজুমদারদের এটাই হচ্ছে সমস্যা। তারা ভারতবর্ষের সমস্ত মন্দির, সমস্ত ধর্ম, মানে হিন্দু ধর্মের যা যা তীর্থ আছে সেটাকে তারা বিজেপির সম্পত্তি বলে। আমাদের হিংসে হবে কেন? কুম্ভ মেলাটা তো বিজেপির নয়, বিজেপির হলে হিংসে হতো। যদি বিজেপির কোনো প্রোগ্রাম হতো, তাদের সম্মেলন হচ্ছে, সেখানে লাখে লাখে লোকে গেল, তাহলে আমাদের হিংসে হতো যে আমাদের তো অত লাখ লাখ আসে না। সুকান্ত মজুমদারের জন্মদিন হচ্ছে, লাখে লাখে লোক গেল, আমাদের হিংসে হতো। সুকান্ত মজুমদার জিতে গেল ভোটে, লাখে লাখ ভোট পেয়ে, আমাদের হিংসে হতো। কিন্তু এটা তো বিজেপির কোনো ইভেন্ট নয়, এটা তো দেশের বহু সনাতন একটা ইভেন্ট। তারা বলছে সনাতন, সনাতন কথাটার মানে বোঝে না। সনাতন মানে বহু পুরনো, বিজেপির জন্মের বহু পুরনো আগে এটা তৈরি। সনাতন কথাটার মানে তো বুঝতে হবে। তার মানে সনাতন একটা ইভেন্ট যেটা বিজেপির সম্পত্তি নয়, বিজেপির জন্মের বহু আগে থেকে চলছে। সেখানে লাখে লাখে মানুষ গেল, এটা হিংসের নয়। যেটা দুঃখর, যেটা রাগের, সেটা হচ্ছে লাখে লাখে মানুষকে মিথ্যা কথা বলে নিয়ে যাওয়া হলো আর টাকাটা চলে গেল যোগী এবং মোদিদের পকেটে।
বাংলা একটা কথা আছে যে গোপাল বাড়িয়ে ফোঁটা নেওয়া, ঠিক সেরকম আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা হিন্দুত্ব যে মানে কপিরাইটটা তারা নিতে চাচ্ছে সব জায়গায়। কি বলবেন এটা?
না, সেটা তো হিন্দুরা বুঝেছে, সেই জন্য হিন্দুরা তো এবারে হারিয়েছে নরেন্দ্র মোদীকে। এরকম তো নয় যে নরেন্দ্র মোদী হেরেছে মুসলমানদের ভোটে। নরেন্দ্র মোদী মুসলমানরা তো দেবে না স্বাভাবিকভাবেই, খ্রিস্টানরা তো দেবে না স্বাভাবিকভাবে, কিন্তু অযোধ্যায় তো আর মুসলমানরা হারায়নি নরেন্দ্র মোদীকে। এই যে ভারতবর্ষে মোদী সরকার থেকে এনডিএ সরকার হলো, কার জন্য হলো? হিন্দুরা হারালো। হিন্দু সবাই যদি নরেন্দ্র মোদীকে ভোট দিত তাহলে এই অবস্থা হতো? হিন্দুরা বুঝতে পেরেছে যে আর কতদিন পেটে গামছা বেঁধে থাকবো আমরা, এটা তারা বুঝতে পেরেছে।
এই যারা পরিবার হারিয়েছে তাদের উদ্দেশ্যে।
মানে এটা খুবই দুর্ভাগ্যজনক যে তারা ওখানে গেছিলেন বিশ্বাস করে, বিশ্বাসী মানুষ, সাধারণ মানুষ, তাদের কাগজপত্র যাতে ঠিকঠাক আদায় হয়, যারা লোকাল এখানে রাজনীতির সঙ্গে যুক্ত জনপ্রতিনিধি, তাদেরকে ব্যবস্থা করতে হবে যেভাবেই হোক তারা যাতে কাগজপত্রগুলো পায়। কারণ ডেথ সার্টিফিকেট না পেলে তো সে মারাই যায়নি, তাহলে তো সে কিছুই তো কোনো কাজই করতে পারবে না, কোনো ব্যাংকের কাজ, কোনো এলআইসির কাজ, কিচ্ছু করতে পারবে না। ফলত প্রথমত কাগজগুলো যাতে তারা পায় তার ব্যবস্থা এলাকার যারা জনপ্রতিনিধি তাদেরকে দায়িত্ব নিতে বলবো।
যদি শেষ প্রশ্ন করবো, কুম্ভ মেলা শুরু হওয়ার আগে ওই যে হিন্দু কপিরাইট যারা নিয়েছিল তারা বলেছিল যে মুসলিমরা এই কুম্ভ মেলা যাবেন না, মুসলিমরা যায়নি। কিন্তু কুম্ভ মেলায় যখন এই দুর্ঘটনা ঘটে আমরা দেখেছি মুসলিমদের পবিত্র স্থান মসজিদ দরজা খুলে দেওয়া হয় এবং মসজিদ মুসলিমরা যথেষ্ট এগিয়ে এসে তাদেরকে সাহায্য করেছে। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে এই সাহায্য করার জন্য কি তাদের তাদের কি কি মানে খেসারত দিতে হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখলাম যে উত্তরপ্রদেশে বেশ কয়েকটি মসজিদকে ভাঙা চলছে প্রশাসনের পুলিশ দিয়ে, কি বলবেন?
না দেখো, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ যে ধর্মেরই হোক না কেন তারা পরস্পরের বিপদে দাঁড়ায়। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যে কোনো ধর্মেরই, তারা চেষ্টা করে যে সাধারণ মানুষের মধ্যে এই যে ঐক্য সেটাকে ভাঙার। কিন্তু বাস্তবে যখন মানুষ বিপদে পড়ে, একেবারে ধর্ম নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়ে। যখন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, যখন লোকে বাঁচায়, ট্রেন অ্যাক্সিডেন্ট দেখো পুলিশ আসার আগে সাধারণ গ্রামের লোক এসে বাঁচাতে শুরু করে, ধর্ম নির্বিশেষে তারা এসে বাঁচায়। কোথাও আগুন লাগলে ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ এসে বাঁচায়। এটা মোদিরা জানে বলেই, এটা মোদিরা জানে যে ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ পাশের লোকটার পাশে দাঁড়াবে, সেই জন্যই তারা ইচ্ছা করে মিথ্যা কথা বলে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করে।